মা বলছে, আমার ছেলেটা খুবই খারাপ, বউয়ের কথা শোনে। ওই একই মা বলছে যে মেয়ের জামাইটাও ভালো না, মেয়ের একটা কথাও শোনে না। বোন বাপের বাড়ি এসে বলল যে ভাইটা আগের মতো নেই, খারাপ হয়ে গেছে, তত্ত্ব তালাশ করে না, দাওয়াত দেয় না, খোঁজ খবর নেয় না, ঈদ চাঁদ কোরবানি যায় জামা কাপড় দেয় না, একটু দাওয়াতও করে না, একটু বিপদে পড়লে হেল্প করে না। আবার ওই বোনটাই বলে, আরে জানিস তোর দুলাভাইটা খুবই খারাপ, এ কাম কাজ করে করবি কি আর, এ বোনের দাওয়াত দে, বাগিনারে দাওয়াত দে, আজকে বোনের এটা হয়েছে, ভাইয়ের ওটা হয়েছে, সারাদিন তো বোন ভাই বোন ভাই করে করে তার জীবন শেষ করে দিল। ভালো পড়েনি জামাইটা, মানে ভালো পড়েনি। অবাক অবাক করা চরিত্র না? মা তার ছেলের জন্য যে চরিত্রকে অপছন্দ করে।
যে শাশুড়ি নামাজ পড়তে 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 কপালে দাগ লাগাই ফেলাইছে, যে শ্বশুরের দাগ ফেলাই ফেলছে, যে জামাইয়ের দাগ লাগাই ফেলছে, যেই লোক পুরুষ বা মহিলা দাগ লাগাই ফেলছে সেজদা করতে করতে, তাহাজ্জুদও পড়ে, তসবিও পড়ে, কোরআন শরীফও পড়ে, মাশাআল্লাহ সব আমল আছে ওনার, মাগার ওই যে পিছে লাগালাগিটা আছে, অযথাই করে। তাহলে এই লোক কখনো আল্লাহর কাছে প্রিয় মানুষ। আরেকজন বেশি নফল নামাজ কালাম পড়তে পারে না, এত কোরআন তেলাওয়াত শোনে না, এত ওয়াজ শোনারও টাইম নেই, ফরজ কাজগুলা করে, ইমানটা ঠিক রাখে, হারাম থেকে বাঁচে, কারোর ক্ষতি যেন না হয় সাবধান থাকে তার মুখ দ্বারায় হাত দ্বারায়। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, যার হাত আর মুখ দিয়ে অন্য কারোর কোনো ক্ষতি হয় না, এই হলো মুসলমান। এই ব্যক্তি আল্লাহর কাছে বড় আবেদ, বড় আবেদ, বড় লম্বা লম্বা রুকু সিজদা, বেশি বেশি নফল আদায়কারী ব্যক্তি না। বড় আবেদ হলো যে এই অপকর্মগুলো করে না, মানুষের শত্রুতা করে না। চেষ্টা করবো না আমরা।
এখনকার মেয়েরা কি সুন্দর, যে মনে করেন রমজান মাস আসছে, একটা হেজাব পরছে, মনে করেন একটা বোরকা পরছে, বোরকা পরে দুই তিনটা ছবি তুলছে, ছবি তুলে মনে করেন প্রোফাইল পিকচার দিচ্ছে রমাদান মোবারক। কি সুন্দর। রমজান মাসও গেছে, হেজাবও গেছে, বোরকাও গেছে। আপনারা যে কালা বোরকার নিচে যে সাদা শয়তান, এটা আমরা জানি, আমরা জানি, ঠিক আছে? শয়তান মনে যে আপনার মধ্যে টিচ লয়ে যায় যে বস কেমনে কি করুম, কার হোকায় কেমনে আঙুল দিই, এটা আমরা জানি আপনারা কেমন। ভাগ্য ভালো তো মনে করেন ইফতারের মনে করেন আজানটা মনে করেন আলহামদুলিল্লাহ পোলারাই দেয়। যদি মাইয়া গো দেওয়ানোর কোনো সিস্টেম থাকতো তাহলে আপনাকে মেকআপ করতে করতে মনে করেন তারাবি নামাজ শেষ হয়ে যেত, কিন্তু মনে করেন মাগরিবের নামাজ আইতো না, আজান আইতো না। আলহামদুলিল্লাহ পোলারাই দেয়। এই যে মনে করেন যে রোজার মাসটা গেল গা, আলহামদুলিল্লাহ গেছে গা। হ্যাঁ, আঙ্গো এনে 27 রোজা, বাংলাদেশে 26 রোজা। আমরা পোলারা কি খেয়ে শান্তি পাইছি রোজার মাসে? খেজুর খাওয়ার পর ঠান্ডা পানি।